তো বন্ধুরা, আজকে আবার হাজির হয়েছি একখানা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে রঘুনাথপুর Purnadisha নার্সিং ট্রেনিং ইনস্টিটিউটকে নিয়ে। এখানে কোন কোন ট্রেড করানো হয়, অফিস বিল্ডিং কোথায়, হোস্টেল বিল্ডিং কোথায়, একাডেমিক বিল্ডিং কোথায়, তা নিয়ে বিস্তারিত তথ্য রয়েছে ভিডিওতে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমরা ফাইনালি এন্ট্রি করলাম মেন গেটে দিয়ে। এটা হচ্ছে অফিস বিল্ডিংয়ের রাস্তা। এখানে ডিএলএড করানো হয়, বিএড করানো হয়, নার্সিংয়ের মধ্যে জিএনএম করানো হয় ও বিএসসি নার্সিং ট্রেনিং করানো হয়। এই হচ্ছে অফিস বিল্ডিং। এটা হচ্ছে ডিএলএড ও বিএড এর একাডেমিক বিল্ডিং। এরপর যে বিল্ডিংটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোস্টেল বিল্ডিং এবং এর ফ্রন্ট সাইডে রয়েছে অফিস বিল্ডিংটি। এই ছিল সম্পূর্ণ Purnadisha নার্সিং ট্রেনিং ইনস্টিটিউটের সমস্ত রকমের বিল্ডিংগুলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই হচ্ছে এন্ট্রি এবং এক্সিট গেট। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি সকলেরই ভালো লেগেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।